Hello friends, welcome back to my channel Dadar Study Center. তো বন্ধুরা, আজকের এই ভিডিওটিতে আমার আলোচনার বিষয় হলো সাধারণত তোমাদের নাম্বার সিস্টেমের যে অঙ্কগুলো আমি পরপর করাচ্ছিলাম, আজকে তোমাদের পার্ট 4 ক্লাস। আর এই পার্ট 4 ক্লাসে আমি তোমাদের আজকে 22 থেকে অঙ্কগুলির সমাধান করাবো, যেগুলো তোমাদের হোম ওয়ার্ক দেওয়া ছিল। তো তোমাদেরকে বলা, তোমরা প্রত্যেকে খুব মন দিয়ে দেখো, আশা করছি তোমরা প্রত্যেকটা প্রবলেমই খুব ইজিলি বুঝতে পারবে, তোমাদের কারো কোথাও কোনো সমস্যা হবে না। ওকে, আজকের 22 নম্বর প্রশ্নটা তোমরা প্রত্যেকে দেখে নাও। দেখো, তোমরা স্ক্রিনে প্রত্যেকে 22 নম্বর প্রশ্ন দেখে নিয়েছো। 22 নম্বর প্রশ্নটাতে রয়েছে দেখো 9548 9548 প্লাস 7314, 7314 সমান, এরপরে দেখো রয়েছে যেটা 8362, 8362 যুক্ত এখানটায় জিজ্ঞাসা চিহ্ন। ওকে, 8362 যুক্ত জিজ্ঞাসা চিহ্ন। তো এটা তোমরা যেভাবে করবে সেটা হলো, প্রথমত দেখো এই দুটোকে তোমরা যোগ করে নাও। যোগ করে নিয়ে দেখো কত হয়েছে, 4 আর 8 12, 2 হাতে থাকে 1, 4 আর 1 5, আর 1 6, 3 আর 5 8, 7 7 2 14, 14 15 16, এইটা হচ্ছে, তাই তো? সমান করব। দেখো আমি এখানে বুদ্ধি করে এই সংখ্যাটা যে আছে আমি উপরে বসিয়ে দেবো। দেখো 2 6 8 6 1 মাইনাস করে দিলাম, তাহলে এটা শূন্য হয়ে যাবে, এটাও শূন্য হয়ে যাবে, এটা 5 হয়ে যাবে, এটা 8 হয়ে যাবে। 8500 কোথায় দেখতে পেয়েছো? 8500, অপশান সি, অপশান সি হবে সেই জন্য এক্ষেত্রে সঠিক আনসার। ওকে, অপশান সি হবে এই ক্ষেত্রে তোমাদের সঠিক উত্তর। আশা করছি প্রত্যেকেই বুঝতে পেরেছো। কারো কি কোথাও কোনো সমস্যা রয়েছে? এই তো। চলো তাহলে এরপর নেক্সট প্রশ্নে আসি। 23 নম্বর প্রশ্নটা প্রত্যেকে মন দিয়ে দেখো, সেম জিনিস সেম ভাবে করো। ওকে, 8597 97 মাইনাস এখানটায় তোমার জিজ্ঞাসা চিহ্ন দেওয়া আছে সমান 7429 মাইনাস 4358, 4358। তো এই জিজ্ঞাসা চিহ্ন করে কত হবে সেটাই প্রশ্ন। ওকে, তো দেখো প্রথমত দেখো তুমি যদি 7429 থেকে 4358 বাদ দাও তাহলে সেই ক্ষেত্রে তোমার 3071 হবে। ওকে, 3071 হবে। তো এখান থেকে আমি কি এমন সংখ্যা বাদ দেবো যেটার উত্তর দেখো 3071 হবে। ক্লিয়ার? তাহলে এখান থেকে আমি যদি এই টোটাল সংখ্যাটা থেকে এই যে এটা আছে এখান থেকে যদি 3071 যদি আমি বাদ দিই, দেখো এটা 6 হবে, এটা 2 হবে, 5 5, 5526 পেয়েছি তাই তো? তাহলে তুমি এখানটায় 5526 করে দাও জিজ্ঞাসা চিহ্নের জায়গায় 5526 করে দাও। এই যে 5526 করে দিলে এর ফলে দেখো আমরা এইটাই পাবো 3071। এখান থেকে যদি তাহলে আমরা কত পেয়ে যাচ্ছি 3071। তাহলে এটা এটা দুটোই সমান, সেই জন্য মাঝে আমাদের সমান চিহ্ন আছে। সেটা কোন সংখ্যা বসানোর জন্য? এইটা বসানোর জন্য, সেই জন্য এইটাই হবে তোমাদের সঠিক উত্তর। এটা কোথায় রয়েছে? 5526 অপশান বি এতে রয়েছে, সেই জন্য অপশান বি হবে এই ক্ষেত্রে তোমাদের সঠিক উত্তর। ওকে, অপশান বি হবে এই ক্ষেত্রে তোমাদের সঠিক উত্তর। এরপর তোমরা প্রত্যেকে 24 নাম্বার প্রশ্নটা দেখো, 24 নাম্বার প্রশ্নটা প্রত্যেকে দেখো।
ওকে, দেখো ভালো করে, 1 1 9 9 2 মাইনাস 7 8 2 3 মাইনাস 4 5 6, ওকে, সমান কত জিজ্ঞাসা করেছে। তাহলে এই টোটাল সংখ্যাটা দেখেন আমি যখন এই টাকা বাদ দেবো তখন আমাদের হয়ে যাবে দেখো 4169। তাহলে এই দুটোর ক্যালকুলেশন আমার হয়ে গেল, বাকি রয়েছে দেখো মাইনাস 456। তো মাইনাস 456 আমার পড়ে রয়েছে। তো এখান থেকে যখন এটাও করবো দেখো 3713, এই 3713-ই হবে এই ক্ষেত্রে তোমাদের সঠিক উত্তর। কোথায় দেখতে পেয়েছো? 3713, অপশান সি, অপশান সি হবে সেই জন্য তোমাদের সঠিক আনসার। ওকে, আশা করছি তোমরা প্রত্যেকেই বুঝতে পেরেছো, তোমাদের কারো কোথাও কোনো সমস্যা নেই। তো 25 নাম্বারটা প্রত্যেকে ভালো করে লক্ষ্য করো, প্রত্যেকে 25 নাম্বারটা ভালো করে লক্ষ্য করো। দেখো 83,293 আছে, তারপরে মাইনাস 7,946 মাইনাস 150 সমান কত? 83,293, 83,293। ওকে, তবে এখান থেকে পরিষ্কার দেখা যাচ্ছে না। মাইনাস এখান থেকে কত আমি বিয়োগ করব? মাইনাস 7,946 বিয়োগ করবো, 7,946 এখান থেকে বিয়োগ দিয়ে দেবো। তো বিয়োগ করো প্রত্যেকে, দেখো এটা 7, 1 1 দিয়ে দিলে 5 4, তো এটা হচ্ছে তোমার 3, 1 1 দিয়ে দিলে 8 আর 9 10 11 12 13, 5, 1 1 দিয়ে দিলে 7, ঠিক আছে। তাহলে 7,500 না 75,347 হয়ে গেল, 75,347। এখান থেকে আমার 150 বাদ দেবো, 7 9, 1 1 দিয়ে দিলে 2 1 5 7, 75197, 75197, কোথায় এটা? 75197, অপশান ডি, অপশান ডি হবে এক্ষেত্রে তোমাদের সঠিক আনসার। ওকে, 75197, অপশান ডি। এরপর তোমরা নেক্সট 26-এরটা দেখো, বেশ কিছু অঙ্ক এরকম সহজ রয়েছে, তারপরে আবার একটু তুলনামূলকভাবে মডারেট লেভেলের অঙ্ক রয়েছে। 5946 মাইনাস 2340 সমান 1496 যুক্ত, মানে জিজ্ঞাসা চিহ্ন দিয়েছে যে ওখানে তাহলে কোনটা বসবে। তো প্রথম কাজ 5946 থেকে 2340 তুমি বাদ দিয়ে দাও। দেখো 5046, 5946 করলাম, এখান থেকে না আমি 2340 বাদ দিচ্ছি, তাহলে 6 0 6 3, 3600, 8 ছিল কি, দাঁড়াও দেখছি, 8, এখানটায় 8 আসছে, 8, 5986 থেকে আমি 2340 বাদ দিলে তাহলে এটা 4 হয়ে যাবে না, 3646 তোমার রয়েছে। ওকে, এই দিকের পার্টে দেখো তোমার কত বলেছে, 1496, আমি 1496। এরপরে দেখো এখানটা জিজ্ঞাসা চিহ্ন আছে, এই জিজ্ঞাসা চিহ্ন করে কত বসাতে হবে, তাহলে তোমার যে এটা ক্যালকুলেশন করে বেরিয়েছে তুমি এটাকে উপরে করে দাও, 3600 46 থেকে বিয়োগ দিয়ে দাও, বিয়োগটাই হবে তোমার জিজ্ঞাসা চিহ্ন উত্তর। 0 9, এটা 5 হয়ে যাবে তোমার, 5 1 1 দিয়ে দিলে 5 6 মানে 1, এটা 2, 2150। তোমরা কোথায় দেখতে পাচ্ছ প্রত্যেকে 2150, 2150 অপশান এ, সেই জন্য অপশান এ হবে এই ক্ষেত্রে তোমাদের সঠিক আনসার। কারণ তুমি 1496 এর সঙ্গে তুমি যদি এটা যোগ করে দাও তুমি এই সংখ্যাটা পেয়ে যাবে এর মান। ওকে, আশা করছি তোমরা প্রত্যেকেই বুঝতে পারছো, তোমাদের কারো কোথাও কোনো সমস্যা নেই। কারো যদি কোথাও কোনো সমস্যা থাকে তাহলে অবশ্যই সেটা তোমরা কমেন্টে জানিও। বন্ধুরা, গুরুকুল ব্যাচ একটা আমি লঞ্চ করেছি, সেটা হচ্ছে তোমাদের নতুন বছরের জন্য। তো অ্যাডমিশনের স্টার্ট হবে তোমাদের অ্যাডমিশান ডিসেম্বরের 1 তারিখ 2024 সাল, আর ক্লাস স্টার্ট হবে তোমার জানুয়ারির 2 তারিখ 2025 সাল। তো এখানে দেখো একটা তোমাদের বিশেষ সুবিধা যেটা রয়েছে সেটা হচ্ছে প্রথম 100 জনের জন্য অনলি প্রাইস রয়েছে তোমাদের 1099 টাকা, আর অ্যাকচুয়ালি এর অরিজিনাল প্রাইস হচ্ছে 99। ওকে, তো তোমরা যারা ক্লাস করতে চাও করে দেখো, তোমাদের অনলাইন ক্লাসের জন্য অনলি হোয়াটসঅ্যাপ, ওই নাম্বারে হোয়াটসঅ্যাপ করলেই তোমরা সমস্ত ডিটেলসটা পেয়ে যাবে। ওকে, চলো এরপর নেক্সট প্রশ্নে আসছি। তাহলে 27 নম্বর প্রশ্ন প্রত্যেকে তোমরা মন দিয়ে দেখো। 49,100, হ্যাঁ আছে এটা 4,91,109 থেকে 62,835 বাদ দিতে হবে। বাদ দেওয়ার পর দেখো যে সংখ্যাটা থাকবে এখানে দেখো সমান দিয়ে আবার 5,014 প্লাস জিজ্ঞাসা চিহ্ন দেওয়া আছে।
4,91,109। এখান থেকে আমার প্রথম কাজ যেটা আছে, মানে তোমার 62,835, 62,835কে আমি বাদ দিয়ে দেবো। ওকে, 491109, এখান থেকে আমি দেখো 5 3 8 2 6 এটা বাদ দিয়ে দেবো, তো বাদ দিচ্ছি। 4 7, 1 দিয়ে দিলে 9 9 10 11 2, 1 দিয়ে দিলে দেখো 3 3 3 4 5 6 7 8 9 10 11 8, 1 দিয়ে দিলে তোমার 7 7 8 9 2, এটা 4। ওকে, তাহলে আমরা পাচ্ছি দেখো 4,28,274। তো এখানে দেখো সমান দিয়ে সমান আছে দেখো তোমার 5014, 5014। ওকে, আমি এখানটায় 5014 লিখলাম, 5014। দেখো যুক্ত দিয়ে যে প্লাসটা আছে, প্লাসটা আমি পেতে গেলে দেখো এই যে এইটা পেলাম, এটা আমি উপরে লিখে বিয়োগ করে দেবো, তাহলে আমি প্লাসের মানটা পেয়ে যাব। 4, 4-এর সোজাসুজি 4, 7 2 8 2 4। ওকে, বিয়োগ করলাম, বিয়োগ করলেই দেখো আমি এই যে জিজ্ঞাসা চিহ্নর মানটা আমি পেয়ে যাব। তাহলে চারে চারে মিলে গেল 0, এটা 6, এটা 2, এটা 3, এটা 2, এটা 4। ওকে, তাহলে তোমার দেখো 4,23,260 কোথায় দেখতে পাচ্ছ? অপশন সি এতে 4,23,260, অপশন সি। সেই জন্য অপশন সি হবে এই ক্ষেত্রে তোমাদের সঠিক আনসার। ওকে, অপশন সি হবে এই ক্ষেত্রে তোমাদের সঠিক আনসার। আশা করছি তোমরা প্রত্যেকেই বুঝতে পেরেছো। তোমাদের কারো কোথাও কোনো অসুবিধা নেই তো? চলো নেক্সট এখানে আসি 28 নম্বর।
28 নম্বর প্রশ্নটাতে আছে দেখো 916 গুণিতক জিজ্ঞাসা চিহ্ন গুণিতক 3 সমান তোমার আছে 2,14,344। তো জিজ্ঞাসা চিহ্ন করে কত বসবে এটাই তোমাদের প্রশ্ন। ওকে, জিজ্ঞাসা চিহ্ন সমান দেখো আমি জিজ্ঞাসা চিহ্ন সমান আমি তো আবার ডাইরেক্ট এটা করতেই পারি, এটা তো ভাগ আকারে আছে, ঠিক আছে। 916-র সঙ্গে তুমি 3 আগে গুণ করে নাও, 916 যে আছে 916 এর সঙ্গে 3 গুণ করো, 6 3 18, 8 হায় থেকে 1, 3 একে 3 আর একে 4, 9 3 27, হয়ে যাচ্ছে তোমার 2748। এই যে 2748, এখানে তুমি দেখো 2 1 4 3 4 4, 2 1 4 3 4 4, এই যে এই সংখ্যাটা আছে এটা তুমি বিয়োগ করো, 2 1 4 3 4 4, সরি ভাগ করো, ঠিক আছে, কারণ এটা তো এ করা আছে, ভুলভাল বকছি, এটা ভাগ করতে হবে। তো ভাগ করলে দেখো তুমি যেটা পাবে সেটাই তোমার আনসার, ঠিক আছে, কারণ জিজ্ঞাসা চিহ্ন মানটা পাবে ভাগ করলেই। কারণ দেখো আমি অঙ্কটা যদি তোমাদেরকে টুকে করিয়ে দিই, বুঝিয়ে দিই বিষয়টা কেন ভাগ করবো, তোমরা জিজ্ঞাসা করছো, তো ভালো করে দেখে নেবে, এখানটা আমি করিয়ে দিচ্ছি। দেখো 9 1 6 গুণিতক জিজ্ঞাসা চিহ্ন গুণিতক 3 সমান 2 1 4 3 2 1 4 3 4 4। ওকে, তাহলে আমি যদি এখানটায় জিজ্ঞাসা চিহ্নটা রাখি তাহলে কি হয়ে যাবে 2 1 4 3 4 4, এই যে এটা আছে দেখো 916 গুণিতক 3, মানে এইটা প্লাস এইটা, এই দুটোই তোমার এখানে চলে আসবে। ওকে, দুটোই তোমার এখানে চলে আসবে ভাগ আকারে। এটা তো ভাগ আকারেই আছে, সেই জন্য এটা আমি একবার ডাইরেক্ট গুণ করে ভাগ করে দেবো, কারণ এইভাবে কাটাকুটি করলে অনেক অসুবিধা হবে, ঠিক আছে, সেইভাবে করা যাচ্ছে না, করতে পারবে না সেইভাবে।
তুমি যদি এখানটা দেখো অপশানগুলো টেস্ট করো, অপশান এতে দেখো কি আছে তোমার, 78 রয়েছে, 68 রয়েছে, 84 রয়েছে, 66 রয়েছে। তুমি প্রথম অপশান এটাকে দিয়েই আগে টেস্ট করো, ঠিক আছে। আমি যদি এখানে 7 দিই, 7 দিলে তুমি 7 যদি গুণ করো, দেখো 27টি 56 6 এক থেকে 5, 7 4 28, 5 29 30 31 32 33 3 হাতে থেকে 3, 7 7 49 50 51 52 52 2 হাতে থেকে 5, 7 দুগুণে 14, 14 15 16 17 18 19। তো তুমি এটা বসাও, ঠিক আছে, বিয়োগ করো, হচ্ছে 7 8 9 10 11 12 13 14, 8 1 1 দিয়ে দিলে 9, 1 1 দিয়ে দিলে 1, 11 9 9 10 11 2। এটা হচ্ছে এখানে দেখো 4, তুমি যদি নামাও এই 4টা, তোমার 8 আছে না, 78 আছে, 8, তুমি যদি এটা 8 করো দেখো 28 64 4 হাই থেকে 6, 8 4 32, 33 34 35 36 37 38, 38-এর 8 হাই থেকে 3, 8 7 56, 54 57 58 59, 59-এর 9 হাই থেকে 5, 8 দুগুণে 16, 16 আর 5 21, দেখো মিলে যাচ্ছে, সেই জন্য 78 হবে তোমাদের সঠিক উত্তর অপশান এ। অপশান এ 78 হবে এই ক্ষেত্রে তোমাদের সঠিক উত্তর। ওকে, আশা করছি তোমরা প্রত্যেকেই বুঝতে পেরেছো, তোমাদের কারো কোথাও কোনো সমস্যা নেই। কারো যদি কোথাও কোনো সমস্যা থাকে তাহলে অবশ্যই সেটা তোমরা কমেন্টে জানিও। ওকে, এরপর 29 নাম্বার প্রশ্ন দেখো প্রত্যেকে মন দিয়ে দেখো, 3 6 2 5 গুণিতক জিজ্ঞাসা চিহ্ন সমান 1 4 5 0 রয়েছে। তো এই জিজ্ঞাসা চিহ্ন ঘরে তুমি জিজ্ঞাসা চিহ্ন বসাও, এই যে 1 4 5 0 রয়েছে, আমি এইটাকে এখানে করে দেবো জাস্ট 3 6 2 5। ওকে, এটাকে কাটাকুটি করতে হবে, কাটাকুটি করলেই তোমার সঠিক উত্তর পেয়ে যাবে। তুমি এটাকে ডাইরেক্ট 725 দিয়ে করলে দেখবে খুব ইজিলি পেয়ে যাবে, অপশান পেয়ে যাবে। 725 দিয়ে করো, 725 দিয়ে তোমার 1450, 725, 725কে তুমি যদি 5 দিয়ে করো, দেখো 5 5 25 5 হাজার থেকে 2, 5 দুগুণে 10, 10 12 2 হাজার থেকে 1, 7 5 35 থেকে 36, ঠিক আছে। তো এটা তাহলে 5 হয়ে যাবে। ওকে, তাহলে তোমার হয়ে গেল 2-এর 5। কোথায় দেখতে পাচ্ছ 2-এর 5? 2-এর 5, অপশান বি। সেজন্য অপশান বি হবে এই ক্ষেত্রে তোমাদের সঠিক আনসার। ওকে, অপশান বি 2-এর 5, অপশান বি হবে এই ক্ষেত্রে তোমাদের সঠিক উত্তর। 725 দিয়ে কাটাকুটি করবো ওটা। ওকে, চলো নেক্সট কোশ্চেন, এটা করো প্রত্যেকে। 30। এখানে দেখো ভালো করে, তোমার 1014 গুণিতক 968 সমান, দেখো আমি কি করব, এই যে 1014 যেরকম আছে আমি 1014 লিখে দিলাম, ইন্টু দেখো 900 যে তোমার 86 রয়েছে না, আমি 1000 থেকে কত বাদ দিলে 986 হয়ে যাবে, 1000 থেকে আমি যদি 14 বাদ দিই দেখো 986 পাবো। ওকে, তাহলে আমি 1000 মাইনাস 14 করবো। ওকে, তাহলে দেখো 1000 যেরকম 14 আছে থাকলো, তাহলে এর সঙ্গে যদি আমি 1000 গুণ করি, কারণ যখন ব্র্যাকেট তুলতে যাবো তো গুণ একটা দুটো তিনটে শূন্য, জাস্ট তিনটে শূন্য বসিয়ে দাও, আর কিছু করার মাইনাস, তাহলে এটার সঙ্গে আমার এই 14টা গুণ হবে। ওকে, এটার সঙ্গে যদি 14টা আমার গুণ হয়ে যায় সেই ক্ষেত্রে দেখো আমি পাবো 14196। তোমরা এটা দেখে নিতে পারো গুণ করে, ঠিক আছে, 14196। ওকে, তুমি এটা বিয়োগ একবার ডাইরেক্ট এখানে বসেও বিয়োগ করে দিতে পারো। তাহলে 6 9 1 4 1 4 1 1 দিলে 10, দিয়ে দিলে 10 10 মিলে গেল 0 2 8, 8, 1 দিয়ে দিলে 9, 1 দিয়ে দিলে 9, 1 1 দিয়ে দিলে 9। এটাই হবে তোমাদের সঠিক উত্তর। 999804 কোথায় দেখতে পেয়েছো? 999804, অপশান ডি। সেই জন্য অপশান ডি হবে এই ক্ষেত্রে তোমাদের সঠিক উত্তর, অপশান ডি। ওকে, তো বন্ধুরা আজকের ক্লাসটা তাহলে আমি এখানেই শেষ করলাম। প্রত্যেকে ভালো থেকো, নেক্সট ক্লাস আবার দেখা হবে। ওকে।